নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বা'দ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়ালতাকুম মিনকুম উম্মাতুন ইয়াদউনা ইলাল খায়র ওয়া ইয়া'মুরুনা বিল মা'রুফ ওয়া ইয়ানহাউনা আনিল মুনকার ওয়া উলাইকা হুমুল মুফলিহুন। বাংলাদেশ জামায়াত ইসলামী মোহনপুর উপজেলা শাখার মোহনপুর গ্রাম মসজিদ কর্তৃক আয়োজিত আজকের এই সুধী সমাবেশের সম্মানিত সভাপতি অত্র ইউনিয়নের আমির জনাব নজরুল ইসলাম ভাই, উপস্থাপক মাওলানা জাহিদুল ইসলাম ভাই, কিছুক্ষণ আগেই আমাদের মাঝ থেকে বক্তব্য দিয়ে বিদায় নিয়েছেন বাংলাদেশ মাজলিসুল মুফাসসিরিন রাজশাহী বিভাগের সভাপতি জনাব আলহাজ মাওলানা এফ এম ইসমাইল আল হাসানি হুজুর। বক্তব্য দিয়ে আপনাদের ধন্য করেছেন অত্র উপজেলা সেক্রেটারি আব্দুল গফুর মৃধা এবং বক্তব্য দিয়েছেন আপনাদের সামনে আব্দুল আজিজ ভাই সহ শিবির নেতৃবৃন্দ। কিছু আমার আগেই বক্তব্য দিলেন আপনাদের সকলের শ্রদ্ধাভাজন ব্যক্তিত্ব, আমরা সকলের শ্রদ্ধাভাজন ব্যক্তিত্ব আমার উস্তাদ আলহাজ মাওলানা আবুল কালাম আজাদ, ভাইস প্রিন্সিপাল শাখা হোসেন কামিল মাদ্রাসা, সাবেক সফল ভাইস চেয়ারম্যান মোহনপুর উপজেলা পরিষদ, বিভিন্ন পদে দায়িত্বশীল এবং অত্র গ্রামের সুধী মণ্ডলী। প্রশংসা সবথেকে আল্লাহ পাক রব্বুল আলামিনের, যার অশেষ মেহেরবানিতে আজকে আমরা ষোলো বছর পর বলা যায়, এখানে সালাত আদায় করেছি, কিন্তু জামাত ইসলামী নাম নিয়ে এখানে দাঁড়ানো দীর্ঘ ষোলো বছর পর এই বছরটি সরাসরি এভাবে হয়েছে, এজন্য বলে আলহামদুলিল্লাহ। লাখো কোটি দরুদ ও তাসলিমাত বর্ষিত হোক বিশ্ব মানবতার মুক্তির দূত নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত উপস্থিতি, আল্লাহ পাক রব্বুল আলামিন, সবাই যেতে নেই, আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের নয় নম্বর সূরা সূরা তওবার আঠারো নম্বর এবং সতেরো এবং আঠারো নম্বর আয়াতগুলি পড়ে নেবেন। মা কানা লিল মুশরিকিনা ইয়ামুরু মাসাজিদাল্লাহ শাহিদিন আলা আনফুসিহিম বিল কুফরি উলাইকা আলা হাবিতাত উলাইকা মা কানা লিল মুশরিকিনা ইয়ামুরু মাসাজিদাল্লাহ শাহিদিন আলা আনফুসিহিম বিল কুফরি উলাইকা হাবিতাত আমালুহুম ওয়া ফিন নারি হুম খালিদুন। ইন্নামা ইয়ামুরু মাসাজিদাল্লাহি মান আমানা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির ওয়া আকামাস সালাত ওয়া আতাজ যাকাত ওয়া লাম ইয়াখশা ইল্লাল্লাহ ফাসা উলাইকা আন ইয়াকুনু মিনাল মুহতাদিন। আল্লাহ এখন বলছেন এক প্রকারের লোক আছে যারা মসজিদে যেতেই পারবে না। নাউজুবিল্লাহ বলেন। কেন? মা কানা লিল মুশরিকিনা, যারা শিরক করে ওরা মসজিদে যেতেই পারবে না। শাহিদিন আলা আনফুসিহিম বিল কুফরি, ওরা নিজেরাই কুফরের সাক্ষ্য দেয়। আর পরের আয়াতে বলা হচ্ছে ইন্নামা ইয়ামুরু মাসাজিদাল্লাহ, মসজিদে যাবে কারা, মসজিদে দায়িত্বশীল হবে কারা, মসজিদ পরিচালনা করবে কারা। তাহলে ষোলো বছর ঢুকতে দেওয়া হয়নি। ষোলো বছর খালি আপনাদের এখানে না, অনেক জায়গাতে এই কাজটা করা হয়েছে। কারণটা কি? কারণ হলো আমরা বুঝতে পারিনি, বুঝতে অক্ষম। কোরআন মেসেজ দিচ্ছে মসজিদ পরিচালনা করবে কারা, আর আমরা করে নিচ্ছি কাদের দ্বারা। আল্লাহ বলছেন পাঁচটা কোয়ালিটি যাদের আছে এরাই মসজিদ পরিচালনা করবে। কয়টা? পাঁচটা। এক নম্বর হলো মান আমানা বিল্লাহি, যারা আল্লাহর প্রতি ঈমান আনে। দুই, ওয়াল ইয়াউমিল আখির, পরকালের প্রতি ঈমান। তিন, ওয়া আকামাস সালাত, সালাত প্রতিষ্ঠা করে। চার, ওয়াতা যাকাত, যাকাত ভিত্তিক অর্থনৈতিক ব্যবস্থা চালুর জন্য চেষ্টা। পাঁচ, ওয়ালাম ইয়াখশা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া পৃথিবীর কাউকে ভয়। উদাহরণ দিলে বুঝতে পারবেন। পাঁচই আগস্ট আমরা বিকালে হুজুরে চলে আসছি, আমরা মাগরিবের নামাজ উপজেলা মসজিদে পড়তে যাই দেখছি ইমামও নাই, মুয়াজ্জিনও নাই, গেটে তালা বন্ধ। কি কথা, কথা বলছেন না আপনারা?
ঠিক।
এ কোন কথা, মসজিদ কেন বন্ধ? তার মানে ওরা পাঁচটা যে কোয়ালিটি নিয়ে ওখানে ইমাম মুয়াজ্জিন হওয়া দরকার ছিল, একটা কোয়ালিটি তাদের মধ্যে নাই। অন্তরে ভয়, না জানে কি হয়। আপনারা জানেন খোদ বাইতুল মুকাররমে, বাইতুল মুকাররমের খতিবও পালিয়ে গেছে। তাহলে এখন থেকে যা হবে, পাঁচটা কোয়ালিটি ছাড়া আমরা আর কাউকে এই সকল দায়িত্ব দেব না। এক নম্বর হলো মান আমানা বিল্লাহি, যারা আল্লাহর প্রতি ঈমান আনে। দুই, ওয়াল ইয়াউমিল আখির, পরকালের প্রতি ঈমান আনে। তিন, ওয়া আকামাস সালাত, সালাত প্রতিষ্ঠা করার চেষ্টা করে, নিজের সালাত আদায় করে। চার, ওয়া আতা যাকাত, যাকাত ভিত্তিক অর্থনৈতিক ব্যবস্থা চালুর জন্য প্রচেষ্টা চালায়। পাঁচ, ওয়ালাম ইয়াখশা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া পৃথিবীর কাউকে ভয় করে না, আল্লাহ ছাড়া পৃথিবীর কাউকে ভয় করে না। ইমাম সাহেবকে বলছে সভাপতি যে খুতবাটা দেখে শুনে দিন। ইমাম সাহেব বলছে যে আমার মাল আমি খুতবা দিব, থাকা হলেও হলো, না হলেও না হলো। এই পাঁচটা কোয়ালিটি থাকলে তাদেরকে দায়িত্ব দিতে হবে। যদি দেওয়া হয়, আল্লাহ বলছেন ফাসা উলাইকা আন ইয়াকুনু মিনাল মুহতাদিন, এরকম লোকেরা যদি মসজিদ পরিচালনা করে, আমি আমার আসমান থেকে খুব তাড়াতাড়ি তাদের হেদায়েত দেব। আমরা কি এরকম পরিবেশ চাই না? বাংলাদেশ জামায়াত ইসলামী এই পঁচাশি হাজার ছয়শো পঞ্চাশটি গ্রাম, আগে ছিল তো আটষট্টি হাজার, এখন পঁচাশি হাজার ছয়শো পঞ্চাশটি গ্রামে বাংলাদেশে সব জায়গাতে এরকম পরিবেশ চাই, এরকম পরিবেশ চাই। এটাই হচ্ছে আমাদের সংগঠনের একটা লক্ষ্য এবং উদ্দেশ্য। মোহনপুর উপজেলার একশো চুয়ান্নটি গ্রামের আফসোস আমাদের, কেশুরাক পৌরসভা এলাকায় দেখেন, ভাতুরিয়া এলাকায় দেখেন, বিভিন্ন জায়গায় ভালোই আমাদের এরকম লোকজন আছে, কিন্তু মোহনপুর গ্রামে, এই গ্রামে কেমন যেন আমাদের পদচারণা খুব কম। স্থানে অনেকে আছেন, আপনাদের কাছে আমাদের অনুরোধ, আলেম ওলামা যদি আপনাদের মসজিদে আসে, আপনাদের এলাকায় আসে, আপনারা খুশি না বেজার? সবাই যে কথা বলছেন না, খুশি না বেজার? অবশ্যই খুশি। এদের কাজ কি? উদাহরণ দিই, সময় তো শেষ, উদাহরণ দিই।
ভাই বিশ পর্যন্ত বিশ পর্যন্ত।
এদের তাই এদের কাজ হচ্ছে মানুষ যখন বিপদগ্রস্ত সে জায়গায় গিয়ে তাদের সহযোগিতা। উদাহরণস্বরূপ ওই যে আপনার উপজেলা মার্কেটে আব্দুল জব্বার শাহ দোকান চিনেন তো আপনারা অনেকে? পাশেই মামুনের দোকান, মামুন ভাইয়ের দোকানটা, ওই যে ফ্ল্যাক্সি দেয়, পাঁচই আগস্ট ছয় আগস্ট তার দোকানটা দু একজন যুবক ছেলে দখল করে নিয়েছিল।
জুলেক জুলেক।
আমরা এসে, আমি মাওলানা আবুল কালাম আজাদ হুজুর, আব্দুল আজিজ ভাই, নজরুল ইসলাম ভাই, মাওলানা ভাই সহ উপজেলা মসজিদে বসে আমরা বললাম, এই দোকান আগে যে ছিল সে আওয়ামী লীগ করে, আপত্তি নাই। আমাদের বলছে যে কেন ভাই আপনারা, আমরা তো আপনাদেরই লোক, আপনাদের তো সাপোর্ট করি, আমরা নিজে তো সমস্যা করে না। দোকান যে করতো আগে সে আওয়ামী লীগ হোক, জাসদ হোক, বাসদ হোক, যাই হোক, মালিক হলো মালিক হচ্ছে সে, তাকে বুঝিয়ে দেওয়া হয়েছে। আমরা আপনার কি বলবো চ্যালেঞ্জ ছুড়ে দিতে চাই, একশো চুয়ান্নটা গ্রামের যতগুলো দ্বীপ, জামাত ইসলামী কোনো দ্বীপ দখলে যায়নি, কোনো পুকুর দখলে যায়নি। মামলা মোকদ্দমা এক কদম শুধু যার দোকান পড়েছে তিনি দুইজন দুইটা মামলা করেছেন, দলীয়ভাবে কোনো মামলাও করা হয় না, কারো প্রতি জুলুম করা হয় না। যদিও আমার উপরে এই মামলা ছিল বিশটি, হুজুরের উপর ছিল চোদ্দটি। আমরা কোনোদিন কারোর উপর মামলা করতে এইভাবে যাইনি। আমাদের কেন্দ্র আমাদের ঘোষণা হলো মানুষের মাঝে মেসেজগুলি পৌঁছে দিতে হবে এবং তাদেরকে একটাই মেসেজ যে আল্লাহর কাছে যে পরিত্রাণ পেতে চায়, কোরআনুল কারীমের তিন নম্বর সূরা, সূরা আলী ইমরানের একশো চার নম্বর আয়াত তাদের কাছে পৌঁছে দিতে হবে। সেটা হচ্ছে ওয়ালতাকুম মিনকুম উম্মাতুন ইয়াদউনা ইলাল খায়র। আল্লাহ বলছেন তোমাদের মধ্যে এরকম একটা পার্টি থাকা দরকার, এরকম একটা দল থাকা দরকার, এরকম একটা গোষ্ঠী থাকা দরকার যাদের কাজ হচ্ছে তিন দফা কর্মসূচি। কয় দফা? তিন দফা। এক, ইয়াদউনা ইলাল খায়র, এরা মানুষকে কল্যাণের দিকে ডাকবে, কল্যাণের দিকে ডাকবে। দুই, ওয়ায়ামুরুনা বিল মারুফ, সৎ কাজের আদেশ দিবে। তিন, ওয়ায়ানহাউনা আনিল মুনকার, অসৎ কাজে বাধা দিবে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন ওয়া উলাইকা হুমুল মুফলিহুন, যেই তিন দফা কর্মসূচি পালন করলো আমি আল্লাহ তাদেরকে সফল কাম করে দিয়েছি। আল্লাহ দেন, দেন না। সব শেষ কথা। আন আনাস বিন মালিক রাদিয়াল্লাহু তাআলা কল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মান আগাসা মালহুফান কাতাবাল্লাহু লাহু সুলুসান সাবঈনা মাগফিরাতান ওয়াহিদাতান ফিদ দুনিয়া সালহা কুল্লি আমরিহি ওয়া সিনতানা সাবঈনা দারাজাতান ইয়াউমাল কিয়ামাত, রাওয়াহু তিরমিজি। হাদিসটি পারলে আপনারা বাংলাটা মুখস্থ করে নেবেন। আনাস বিন মালিক থেকে বর্ণিত, তিনি বলেন বিশ্বনবী বলেছেন পৃথিবীর মানুষ অধিকাংশ যখন অসৎ পথে, তখন গুটি কয়েক লোক যদি ডানপন্থী হয়, আল্লাহর পথে থাকে, আমার আল্লাহ নিজে ওই ব্যক্তির কাছ থেকে, কেরামান কাতিবিনের কাছ থেকে তার ডায়েরিটা নিয়ে নেয়, আমলনামাটা নিয়ে নিয়ে কাতাবাল্লাহু লাহু, আল্লাহ নিজ হাতে তার আমলনামায় লিখেন। সুবহানাল্লাহ বলবেন তো? কোন হাদিসে কোন ইবাদতের কথা নাই, কিন্তু ইসলামী আন্দোলনের ক্ষেত্রে আছে যে যেই ব্যক্তি এই কাজ করে, আল্লাহর পথে থাকে, আল্লাহ নিজে তার আমলনামায় লিখেন। কি লেখেন? সুলুসান সাবঈনা মাগফিরাতান, তিয়াত্তরটা মর্যাদা, তিয়াত্তরটা ক্ষমার দরজা আল্লাহ নিজে লিখে দেন। ওয়াহিদাতান ফিদ দুনিয়া, দুনিয়ার জীবনে মাত্র একটি, দুনিয়ার জীবনে কয়টি?
একটি।
সালোহা কুল্লি আমরিহি, দুনিয়ার জীবনে একটি মর্যাদা আল্লাহ দেওয়ার কারণে জীবনের সব কাজ আল্লাহ সহজ করে দেন।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ বলবেন না? পহেলা আগস্ট জামাত ইসলামকে নিষিদ্ধ ঘোষণা করলো। পাঁচই আগস্ট জামাত ইসলামের আমিরকে সেনাপ্রধান তার ডান পাশে বসে আবার জাতির কাছে প্রমাণ দিল এরা আসলে নিষিদ্ধ। কথা বলেন, এরা নয়। কারণ এরা জান বাজি রেখে, জীবন বাজি রেখে ওই যে তিয়াত্তরটা মর্যাদা পাওয়ার জন্য মান আগাসা মালহুফান, এরা মালুফ মালহুফ হয়েছিল যে পৃথিবীর কেউ যদি না থাকে, দেশের কেউ যদি না থাকে, ডানপন্থী হয়ে আমরা থাকবো। যার জন্য আল্লাহ দুনিয়ার জীবনে একটা মর্যাদা দিলেন, সব কাজ আমাদের জন্য সহজ। ওয়াসিনতানা সাবিনা দারাজাতান ইয়াউমাল কিয়ামাত, বিশ্ব নবী বলছেন কিয়ামতের ময়দানে আরো বাহাত্তরটা মর্যাদা আল্লাহ তাদেরকে দিয়ে জান্নাতি করে দেবেন। আমরা কারা কারা এই তিয়াত্তরটা মর্যাদা চাই? আল্লাহর কাছে হাত তুলে দেখাই তো, কারা কারা তিয়াত্তরটা মর্যাদা চাই ইনশাআল্লাহ? লিল্লাহি তাকবীর। আমার যদি তিয়াত্তরটা মর্যাদা চাই, বাংলাদেশে ইসলামী আন্দোলন অনেক আছে, তবে পরিপূর্ণ ইসলামী আন্দোলন হিসাবে তিয়াত্তরটা মর্যাদা পাওয়ার যোগ্য হিসাবে বাংলাদেশ জামায়াতে ইসলামী ছাড়া ব্যতিক্রম আর কোনো নাই। আপনি দুনিয়ার স্বার্থ অনেক পাবেন, কিন্তু পরকাল এবং দুনিয়া দুইটাকে কল্যাণ পাওয়ার জন্য জামাত ইসলামী ছাড়া কোনো দল এর জন্য আপনাদের অনুরোধ করব, মোহনপুরের মানুষ, আমরা মোহনপুরের মানুষ, আর আপনাদের গ্রামের নামও মোহনপুর, এই জন্য এখানে জামাত ইসলামের একটা শক্ত ইউনিট কায়েম হবে ইনশাআল্লাহ।
নাই। ইনশাআল্লাহ।
পারবো না ইনশাআল্লাহ?
ইনশাআল্লাহ।
আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে কবুল করে বলুন আমিন।
আমিন।
মোহনপুর গ্রামে জামাত ইসলামের দুর্ভেদ্য ঘাঁটিতে আল্লাহ পরিণত করে দিন বলুন আল্লাহ।
আমিন।
সকলের সুস্বাস্থ্য দীর্ঘ কামনা করে দোয়া চেয়ে দোয়া করে আমি আমার কথা এখানে শেষ করছি। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আপনার এক মিনিট কথা বলেই আমাদের ইউনিয়নের আমির এবং আজকের সভাপতি প্রোগ্রাম শেষ করে।